তো এই কাগজ টোকা সারাদিনে কত হয়?
এক দশ কেজি টুকাইলে দশ কেজি কাগজ মাত্র তিরিশ টাকা।
দশ কেজি মাপ কাগজ দিলে তিরিশ টাকা দেয়?
না, মাইয়া না, মাইয়া আছে, মাইয়া
বলছি যে দশ কেজি কাগজ টোকালে তিরিশ টাকা দেয়?
হ্যাঁ।
ও চাচি, ও চাচি, চাচি, ও চাচি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ভালো আছেন? কি করেন, কি করেন?
এই কাগজ টুকাতে,
কাগজ টোকাইতেছেন? এগুলি দিয়ে কি করবেন? এই কাগজ দিয়ে কি করবেন? এটা কি কি করবেন এগুলি দিয়ে? এগুলি দিয়ে কি করবেন?
এই যে কাগজ টুকাইতেছে, তারপর নারিন্দা যাবো।
নারিন্দা যাবেন?
হ্যাঁ।
নারিন্দা যে কি করবেন?
হুম,
এমনি যাবেন নারিন্দা?
খাইছি।
কানে কানে কি কম শুনেন?
হ্যাঁ।
কানে কম শুনেন? ও, ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে কয়জন?
আমি
বলছি ছেলে মেয়ে আছে?
কাম করতে লেগা আছে, একটা পোলা আছে, হে আর ওষুধ,
ছেলে মেয়ে আছে। একটা ছেলে আছে অসুস্থ। আপনি অসুস্থ আপনার ছেলেটা?
একটা পোলা আছে ওষুধ। হ্যাঁ, এটা কাম করতে পারে না।
ও, কাম করতে পারে না?
না, আবার আমার বউ আছে না, তো বউটারও আবার ডিঙ্গি তো পাইছিল, মানে বউ আবার কাম করছিল কদিন, ডিঙ্গি তো পাইয়া তারপরে তো সুস্থ পেয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাম করছে।
তো এই কাগজ টোকা সারাদিনে কত হয়?
এক দশ কেজি টুকাইলে দশ কেজি কাগজ মাত্র তিরিশ টাকা।
দশ কেজি মাপ কাগজ দিলে তিরিশ টাকা দেয়?
না, মাইয়া না, মাইয়া আছে, মাইয়া।
বলছি যে দশ কেজি কাগজ টোকালে তিরিশ টাকা দেয়?
হ্যাঁ, তিরিশ টাকা।
ও, দেখুন ওনার কি অবস্থা, উনি কানে শুনে কম।
আর বাঙের গুঁড়ো টুকাইলে একবারে জমাই একশো টাকা হয়, এক একশো বিশ টাকা হয় দশ কেজি।
হুম, বাঙালি বোঙা দশ কেজিতে।
হ্যাঁ,
ও, তো প্রতিদিন কত হয় এগুলি কুড়ে? প্রতিদিন কত হয়?
এই হবে আইলাম, হবে আইছি।
মানে সারাদিন টোকাইলে কত নিয়ে যেতে পারেন বাসায়? কয় টাকা নিয়ে যান?
হ্যাঁ,
কয় টাকা হয়? কয় টাকা হয় সারাদিনে?
আমার মাইয়া আছে না, পা মাইয়া কাম করে না, হয় ঘর ভাড়া দেয়, মাঝে ঘরে ঘরে কাম করে, টাকা এনে ঘর ভাড়া দেয়।
দেখুন চাচিকে আমি চাচিকে আমি একটা কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু আমি চাচিকে একটা জিজ্ঞেস করলে চাচি আর একটা উত্তর দিতেছে। চাচি কানে শোনে না বা কানে কম শুনে। যা হোক, এ ধরনের মানুষের সাথে কথা বললে আমাদের সমস্যা বা আমরা বুঝাইতেও পারি না, কি করে বুঝাবো যে আমরা একটা বললে ওনারা আরেকটা বলে।
মাঝে ঘরে ঘরে কাম করে না, ওই টাকা
এখন যদি আমার ভিডিওটা কি বলবো, হ্যাঁ মরে গেছে।
আমার মাইয়া জামাই মরে গেছে, হ্যাঁ,
একটু দাঁড়ান চাচি, কথা বলি, দাঁড়ান একটু দাঁড়ান, হম এখানে দাঁড়ান।
এইগুলি বিক্রি করলে সারাদিনে কত নিয়ে যেতে পারেন বাসায়?
হ্যাঁ,
সারাদিনে কয় টাকা হয়?
কার আমার পঞ্চাশ টাকা হয়, ষাট টাকা হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা হয় সারাদিনে।
হ্যাঁ,
এই দেখি সংসার চলে, এদের সংসার চলে। আহারে চাচি,
কি করবো কোন? আমার আবার এই যে হ্যাঁ ডাইবরি, আমি কোনো কাম করতে পারি না, যাই পারি ওই রাস্তায় তো টাকা টাকা নেই নিয়ে ওই বেঁচে আর খাই।
মানে আপনার ডায়াবেটিস, এই জন্য কাম কাজ করতে পারেন না।
হ্যাঁ, না,
ছেলেটা কি বেশি অসুস্থ, কাজ করতে পারে না আপনার ছেলে?
হুম,
আপনার ছেলে কি কাজ করতে পারে না? পারে।
হ্যাঁ,
কি কাজ করে ছেলে? চাচিকে আর কোনো কথা জিজ্ঞেস করবো না।
ওই যে যাইতে গেছি না, তা খারাইছি, খারার কুত্তা কুত্তাটা কামড় মেরে বসে তো কুত্তা কামড় মেরে বসে, এটা হলো যাচ্ছি না,
হুম, কুত্তা কামড় দিছে? কই দেখি। হ্যাঁ, এখানে কামড় দিছে কুকুরে? কুকুরে কামড় দিছে না?
এটা হলো যাচ্ছি না, ব্যাঙের বাড়িতে যাইয়া কম কম দেই।
তা যাক, কুকুরে যদি কামড় দেয় ইঞ্জেকশন নেবেন, না হলে ওষুধ খাবেন, না হলে সমস্যা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকের কাগজ করে তো হবে না, বাসায় চলে যাবেন। বাসায় যাবেন গা আজকে, বাসায় বাসায় চলে যাবেন।
আমি কে?
হ্যাঁ, আজকে যাবেন গা, আজকে আজকে কাজ করতে হবে না, আজকে আপনার ছুটি, আমি আপনাকে ছুটি দেবো আজকে।
হ্যাঁ
কানে কম শুনেন, এই যে গাড়ি গুড়ি যায়, যদি গাড়ি গুড়ির তলে পড়েন তাহলে কি হবে, আপনাকে কে দেখবে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসা দিন।
আপনি তো কানেও শুনেন না।
হ্যাঁ,
তাহলে এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, বাইক করতেছে, তখন যদি একটা গাড়ির তলে পড়েন তাহলে কি হবে আপনার অবস্থা, একবার ভেবে দেখেছেন?
যে আমি তো আবার ওই যে নারায়ণ ভাই খ্রিস্টানের বাড়ি আছে না, ওখানে আবার একটু পান পুন করে দেই, গত মুছে দেই, হ্যাঁ আবার দুটো টাকা দেয়।
হ্যাঁ, হুম, মানে একটা ছুটা বাসায়ও কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
কত দেয় ছুটা বাসায়, কয় টাকা দেয়?
হ্যাঁ, এটা মনে করেন দুই হাজার তিনশো দেয়।
দুই হাজার তিনশো এক মাসে দেয়।
হ্যাঁ, না বেশি দেয়।
আহারে,
হেলি আবার আইন আমার মায়ের টাকা লাগবে ঘরে দেবো পাড়া।
মেয়ের টাকার সাথে ঘুরে দেন ঘর ভাড়া।
হ্যাঁ, কি করবো, পারি না তো।
হ্যাঁ, আজকের কাগজ তো হবে না, বাসায় চলে যাবেন। আজকের হাজির আমি দিয়ে দেবো, বাসায় চলে যাবেন। আজকের হাজির আমি দিয়ে দেবো, বাসায় চলে যাবেন। এই কাগজ কুড়াতে হবে না আজকে। হ্যাঁ, মন থাকবে? এটা নিয়ে আজকে বাসায় চলে যাবেন, আর কাজ করবেন না, বাসায় যাবেন আজকে।
আচ্ছা, ভালো লাগছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।